এই কি বানাইছো এগুলা? হ্যাঁ, কি বানাইছো?
কেনাকাটা দোকান।
দোকান? ও, এটার মধ্যে দেবে টাকা, এর মধ্যে টাকা কেন? এই যে
লটারি।
লটারি, মানে কিভাবে কি করো এটা?
লটারি ধরলে টাকা পাওয়া যায়।
লটারি ধরলে এটার মধ্যে আইটেম রাখছো নাকি? আর তারপর টাকার সিস্টেম করছো, মানে এখানে কয়েকটা আইটেম আছে, লটারি ধরলে এটা পাবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, লটারিটা কিভাবে রাখছো দেখি,
সারা 15 টাকা চাই।
এই লটারি, এই গসা লাগে লটারি গুলো।
দেখি খোলো। এই ঘষা কই দেখি, এই না, এই ঘষলে তারপরে আচ্ছা ধর কত করে কি কি করলো এটা সিস্টেম?
5 টাকা করে যা।
5 টাকা করে না? একটা ঘষো, ধরো আমার হয়ে একটা ঘষো, দেখি কি আসে। একটা ক্যামেরার সামনে নিয়ে এসে ঘষো। হ্যাঁ,
স্টিকার পাইছি।
স্টিকার একটু একটু জুম করো দেখি, কাছে নাও। স্টিকার লেখা আছে না?
হয়।
আচ্ছা, এখন কি আমার কি পাইছি ওটা বের করো। আচ্ছা, স্টিকার আসছে না?
স্টিকার।
এই তার মানে আমার 5 টাকা খরচ করে আমি এই পূর্ণিমার স্টিকার পাইলাম, পূর্ণিমার একটা ছবি পেলাম।
হয়।
এটা আমার পক্ষ থেকে তোমার গিফট। হ্যাঁ, এ নাও, আর আমি তোমাকে টাকা দিয়ে দিচ্ছি। এই নাও, এই ক্যামেরাটা আমার দিকে ধরো, ঘুরাও ঘুরাও, মানি ব্যাগের দিকে ধরো। হ্যাঁ, এই আমি তোমাকে টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি কি পেলাম? পূর্ণিমার একটা ছবি নাকি? খুব সুন্দর করছো। তোমার দোকানটা সেই লাগছে, বুঝছো?